বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি নটর ডেমের এই ওয়েবসাইটে। এখান থেকে আপনাদের অনলাইনে form fill-up করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন admission 2024 Notre Dame College Dhaka. এখানে ভর্তি হতে আগ্রহী প্রার্থীদের ৪ জুন সকাল ৭টা থেকে ৬ জুন বিকাল ৫টা পর্যন্ত অনলাইনে ভর্তির আবেদন form পূরণ করতে বলা হচ্ছে। এখানে নটর ডেম কলেজ ঢাকা, এখানে রয়েছে নিম্নে বিভিন্ন বিভাগে ভর্তি fee বাবদ মোট টাকার পরিমাণ উল্লেখ করা হলো। এখানে রয়েছে বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যমে ভর্তি fee বাবদ মোট টাকা ২০,১৩৪ টাকা। বিজ্ঞান বিভাগ ইংরেজি ভার্সনে ভর্তি fee বাবদ মোট টাকা ৩০,৮৪০ টাকা। এখানে রয়েছে ব্যবসায়ী শিক্ষা বিভাগে ভর্তি fee বাবদ মোট টাকা ১৭,৭১০ টাকা। এখানে মানবিক বিভাগে ভর্তি fee বাবদ মোট টাকা ১৭,৭১০ টাকা। online সার্ভিস চার্জ সহ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ভর্তির আবেদন form পূরণের জন্য নিম্নে উল্লেখিত লগ ইন বাটনে ক্লিক করুন। লগ ইন করার জন্য অ্যাপ্লিকেশনের সময় ব্যবহৃত SMS, mobile number এবং OTP password ব্যবহার করুন। তো আপনারা এখানে ক্লিক করবেন, করে আপনাদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে form fill-আপটা করতে হবে। আর এখানে হটলাইন নাম্বার রয়েছে, যে কোনো সমস্যা হলে আপনারা ফোন দিতে পারেন। আর এখানে কিন্তু আপনাদের বিজ্ঞপ্তিটা রয়েছিল, আমি এই লিঙ্কটাও দিয়ে দিব। এখানে কিন্তু এই বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ পরে আপনারা কিন্তু form fill-আপটা করবেন। আর এখানে কিন্তু রেজাল্টটাও রয়েছে আপনাদের ২০২৪-২৫ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি মনোনীতদের চূড়ান্ত তালিকা। এখানে আপনাদের রেজাল্টটাও রয়েছে, চাইলে এটা আপনারা ডাউনলোড করে নিয়ে নিতে পারবেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আপনাদের বিজ্ঞপ্তিটা একটু পরে নেবেন। তো এ পর্যন্ত ছিল, আমি বিদায় নিচ্ছি। পরবর্তী আপডেট এলে এই চ্যানেল আপলোড দিব। চ্যানেলটি subscribe করার সঙ্গে থাকুন। সব কিছু আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।